এই রাতে রেজিক বন্টন হয় এই কথাটা পুরো কোরআনের খেলা হাদিসের खिलाफ কথা নামটা রাখাই হচ্ছে এক বিদআত হাদিস দরকার নাই একটা আরবী কিতাব দেখান যে আরবী কিতাবে লেখা আছে লাইলাতুল бара হাদিস থাকার কারণে এইটার গুরুত্ব আছে ইসলাম কে এটা কোন পালন করতে হবে এই যে বাতিল এই হিসাব পাতিল এই হিসাব বাতিল লাইলাতুল মিনাস সুয়াবা এ ব্যাপারে হাদিস আছে আহলে হাদিসের কেউ কেউ বিশ্বাস করে কেউ কেউ ডাইরেক্ট অস্বীকার করে যারা ডাইরেক্ট অস্বীকার করে তারা জাহিল তারা মূর্খ এর পাশাপাশি যদি কেউ মধ্য সমান রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এই রাত্রিতে এবাদত মসজিদে যে করা সমবেত করা এটা সকল ইমাম হানাফি সবে মালিক আম্বলি সবাই বেদাত বলে কেউ রাখতে চায় শুধু সিয়ামটা পালন করতে পারে যদি কেউ পালন করতে চান তাহলে ঘরে লম্বা লম্বা সেজদা দিয়ে নফল সালাত আদায় করতে পারেন ঘরে তারপরে লম্বা লাম্বা রুকু দিয়ে নফল সলাৎ আদায় করতে পারেন এরপরে শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে কাঁদতে পারেন ইন্না আসওয়াতিন সলাসাতিন সৌতুল কোরআন সৌতুদ্দীক ও সৌতুল মুস্ত ফিল আসহার তিনটা আওয়াজ আল্লাহর পছন্দ খুব পছন্দ একটি হলো কেউ যদি কোরআন তেরুত করতে থাকে এটা আল্লাহর পছন্দ লাগে আর কেউ যদি শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে অপরাধের জন্য ক্ষমা আসায় চোখের পানি ছেড়ে দিয়ে চায় আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ এত পছন্দ হয় আল্লাহ খুশি হয় তারে গুনা খাতা মাফ করে আল্লাহ রহমতের কোলে তুলে নেয় আনুষ্ঠানিক মসজিদে যে ইবাদত না এরকম আনুষ্ঠানিক ইবাদত এগুলি বেদাত সবে বরাতের নাই সবে তদরে সেটার ব্যাপারে আছে করতে পারেন সবে বরাতে এরকম নাই তো এই নেসফুর সাহাবান শাহবান এ ব্যাপারে হাদিস আছে আহলে হাদিসের কেউ কেউ বিশ্বাস করে কেউ কেউ ডাইরেক্ট অস্বীকার করে যারা ডাইরেক্ট অস্বীকার করে তারা জাহিল তারা মূর্খ তারা আসলে এক পার্সিয়ালটি মনোভাবাপন্ন সুতরাং নেস্ফুর শাহবানের কথা হাদিসে আছে বলেই হাদিসের কিতাবে অধ্যয় আছে না থাকলে অধ্যয় থাকতো না তবে প্রচলিত সবে বরৎ প্রচলিত রুটি রুজি হালুয়া

আসলে এই দুইটার মাঝামাঝি হচ্ছে ইসলামের অবস্থা তো এটা বুঝতে হলে অল্প মিনিট আমি বলি যে ইসলামে কোন কোন রাজ গুরুত্বপূর্ণ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ হচ্ছে লাইলাতুল সেটা হচ্ছে রমজানের শেষ কদকের বেজর রাত্রি যদিও আমরা হঠাৎ করে আমাদের দেশে সাতাইশে রমজানটাকে পালন করা হয় রাজকীয়ভাবে কিন্তু এটা নিশ্চিত না যে সাতাইশি রমজান লাইলাতুল কদর হচ্ছে এরপরে হচ্ছে চিলভ মাসের প্রথম রাত গুরুত্বপূর্ণ এরপরে ঝুমার রাত্রিটা গুরুত্বপূর্ণ বৃহস্পতিবার দিবাগত রাত সাধারণত জমার রাত্রি ব্যাপারে আমাদের কোনো খেয়াল থাকে চার নাম্বারে দুই ঈদের দুই রাত পর্যন্ত এরপরে হচ্ছে এই নাইলাত শাহবান শাহবান মাসের মধ্যে রজনী এই রাতটা এটা বাংলাদেশে বলে সবে বলা সমস্যা হচ্ছে আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসব নতুন পরিবেশে পালন করা হয় কোন রাত পর্যন্ত সবে বলাতে যেই যার জন পূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয় ঘরে করে হালুয়ারি রুটি বিতরণের বিষয়টা অনেক বেশি আবাদত করা আবাদত করার সমস্যা নাই কিন্তু বিষয়টা হচ্ছে ইসলাম যে রাতকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমাদেরকে জানিয়েছে আমাদের তো ওই রাতটাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে নিতে হবে এবং যে রাতগুলোকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ হিসেবে অ্যাডেন্টিফাই করা হয়েছে ওই রাতগুলোকে ওই পরিমাণ গুরুত্ব দিয়ে আমাদেরকে উদযাপন করতে হবে আবাদত লাইলাতুল ইসলাম শাহবাহ সবে বরাদের ব্যাপারে দই ফাদিসের অভাব নেই পুরিগুলি

এই হাদিসটা সহি আর একটা হাসান হাদিস আছে টেক্সটা একই রকম ওই চারটার জায়গায় শুধু দুইটার কথা আছে ইল্লা মুশ্রিক আর মুসা তাহলে ঘুরে ফিরে কথায় তো এই দুইটা হাদিস থাকার কারণে একটা সহি আর একটা হাসান কোন বলা হয় যে এই রাতের ভ্য পরিবর্তন হয় সারা বছর কি খাবেন কি করবেন এ রাতে লিখে রাখা যেন বেশি বেশি আলু রুটি খাবেন সারা বছর ভালো করে এই বিষয়গুলোর সাথে ইচ্ছা সম্পর্ক নেই সহিদ এর আমাকে যে দুইটা হাদিস বললাম

যতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে তাতে করে ওই যে রাতগুলো বললাম ওই রাতগুলোর পরে অবস্থানে ধরা যায় বা লাইলাতুল কদরের চেয়ে কখনো এই গুরুত্বপূর্ণ মনে করা মাসে যে বেদালগুলি মানুষরা করে আর অনেকে করবে সেগুলি থেকে সতর্ক সাবধান করছি সংক্ষেপে এই সাবান মাসের পনেরো তারিখের একটা নাম আছে আমাদের দেশ সবে সব মানে রাত সব কথাটি ফার্সি মানে লাইলতুল বারাত মুক্তির রাত এই যে মুক্তির রাত এই নামটা পেলেন কোথায় কোন হাদিস আছে কোন আয়াতে আছে কেমত পর্যন্ত যারা এই শয়ে বারাত করি যে সব হুজুরেরা তাদেরকে বলবেন কেমত পর্তম পর্যন্ত সময় দেওয়া আছে এই একটা হাদিসে এই লাইলাতুল বারাত সবে বারাত কথাটি বা একটা আয়াতে প্রমাণ করতে হবে তাহলে এই নামটাই হচ্ছে ভুল এই নামটা হচ্ছে লাইলাতুল কাদার কোরআন আছে না নেই এন্নাল না হফি লাইলাতুল কাদরে ওইরকম দেখিয়ে দেন যে হাদিস আছে লাইলাতুল বারা আতে হ্যাঁ সবে বরাত তাহলে বুঝা গেল যে সয়বরাত নামটা রাখাই হচ্ছে এক বিদাত তাহলে এটার নাম কি এর নাম হচ্ছে নিষ্পে সাবান এর নাম কি সাবানের অর্ধরাত জি হ্যাঁ সুতরাং এই নাম ছয় বারাতের বেদাতির নামটি আল্লাহ রাস্তায় মাসের পনেরো তারিখ বাংলাদেশের জোরে সোরে একটা আবাদত পালন হয় নাম কি সবে বরাত সবে বরাত এটা কি আরবি না পার্সি না বাংলা পার্সি এটারা আরবি করেন আরবি ভাষায় দুনিয়ার এমন কোন ডিকশনারি নাই আসমানের নিচে জমিনের উপরে যে ডিকশনারিতে বরাত শব্দটা আরবিতে লেখা আছে কত বড় জাহালত সমাজে বিস্তার করতেছে মানে এবার আপনারা আমরা চিন্তা করে দেখতে পারি মসজিদে যে জিজ্ঞেস করেন হুজুর নিয়ত কল লাইলাতুল বরাত বরাত তো আরবি না তা লাইলাতুল আরবি বানালেন বরাতের আরবি বানান অর্থাৎ মূল কথা হলো এটা মালসিক এটা মানুষ বানাইছে তাহলে এটার আরবি নাই এখন আরবি করলে কি হবে বরাতের আরবি হলো কদর কদর মানে তাকদীর ভাগ্য বরাত মানে ভাগ্য তাহলে সরাসরি সবে বরাত এটারে আরবি করেন আরবি হবে লাইলাতুল কদর এখন যদি এটা সরাসরি আরবি করে দেন তাহলে আরেকটা রায়ত্ব বানানো যাবে না লাইলে তোল কত রমজানে সাবান মাসে কেমনে হয় এই জন্য এটার পেশায় বিভিন্ন দিক থেকে বানাইতে যাই একবার বানায় লাইলাতুল বরাত আরেকবার বানাইছে লাইলাতুল তোল বারা আহ আচ্ছা লাইলে তোল বারা আহ এই নামে একটা শব্দ এই নামে একটা বাক্য কোন সহি কোন দরিব কোন জাল কোন ধরনের হাদিসে অথবা হাদিস দরকার নাই একটা আরবি কিতাব দেখান যে আরবি কিতাবে লেখা আছে লাইলাতল বারা তাহলে ও সূত্র মনে রাখবেন যে জিনিসের আরবি নাই বুঝতে হবে ওই জিনিস মক্কা মদিনা থেকে আসে নাই ওই জিনিস ইরানের তৈরি শিয়াদের তৈল তাহলে এটা কে বানাইছে সবে বরাত হইলো ইন্না লায়াতলে উলাই রে তার নেসেমিন শাবন ইলাফালকি আল্লাহ তাআলা মধ্য সারবান তার সৃষ্টিকরণ দিকে তাকান ফায়াক ফেরুলে জামি কি সবাই কালা মাফ করে দেন ইল্লালে মুশরিকিন কিন্তু যে শিরিক করে তাকে ক্ষমা করেন না ও মুসাহিন যে মানুষকে ঘৃণা করে তাকেও ক্ষমা করেন না মানুষ হয়ে মানুষকে ঘৃণা করা বিদ্বেষ পোষণ করা এই কাজটা যে করে তার ক্ষমা নাই আর আল্লাহর অধিকার তাও যে নষ্ট করে শিরিকে লিপ্ত হয় তার ক্ষমা নেই তাহলে সবে বরাত আসার আগে আমাদের দুইটা কাজ করা উচিত একটা হলো শিরিক থেকে মুক্তি নেয়া আরেকটা কি কোনো মানুষকে যাতে আমি গৃণে না করি তাইলে সবাই মনাত হইল বিশ্ব মানবতার প্রতি উদার হওয়া মানবপ্রেমিক হওয়া এই দাওয়াত দেয় আর তাহবাদী হওয়া এটার দাওয়াত দেয় এই যেটা ঠিক থাকলে আল্লাহ মাফ করে দেবেন ইনশাল্লাহ আর আপনারা যারা প্রতিবাদ তাহার পড়েন রাত্রে কম বেশ নফল পড়েন পড়েন রেশা পড়েন পড়বেন সে রাত্রে মন চাচ্ছে আপনি নফল এবাদত করবেন বন্দী করবেন 500াল 500াল আপনি করতে পারেন এতে কোনো সমস্যা নেই আবু আইউবান সারি رضی আল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম মা রাবীর শাবানের সিয়াম থাকতেন আবু আইউবান সারি رضی আল্লাহু তাআলা বলেন লাম আরাকা তাসুমু ফিশাবান মিনাসৌর কামা তাসুমু সাবান আল্লাহর নবী আপনি শাবান মাসে যত সেম থাকেন অন্য কোনো মাসেতে এত শ্যাম থাকতে দেখি না আল্লাহর নবী ব্যাপারটা কি তখন উত্তর আরে শোনো শোনো দেখে সাহারুন বেনে রাজা বা রামাজান সাবান একটি মাস রামাজান রজবের মাঝে এর ফলে না সান হো মানুষ তাতে গা ফেল থাকে মানুষ তাতে বেখিয়াল থাকে তোর জো আমলের না আসে রব্বিল আলামিন এই মাসে মানুষের রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে আমি ভালোবাসি আমি আমার যখন রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুদ্ আমি সিয়াম আছি এই জন্যই তো আমি সাবান মাসে বেশি বেশি শিয়াম থাকে আল্লাহর নবীর জানা ছিল না সেদিন পনেরোই সাবান তাই তিনি বেশি বেশি শ্যাম পালন করতেন সাবান আছে। আই সার জিয়াল্লাহ তাল আনহা বলেন এ সময় শাহবান তিনি প্রায় পুরো সাবান শ্যাম পালন করতেন ও মুসলমান রাজিয়াল্লাহ তাল আনহা বলেন লাহে সময় শাহর আইনে মোতাতা ইল্লা শাহবান রমাজান আল্লাহর নবী পুরো দুইটি শ্যাম পালন করতেন মাস ধরে সেটা হলো শাহবান রমাজান মাস এই দুই মাস শ্যাম পালন করতেন সম্মানিত তিনি ভাই বোন তিনি এক হাদিসে বলেছেন তোমরা অন্তত পনেরোই সাবান পর্যন্ত শ্যাম পালন করো সম্মানিত দিনী ভাইবোন আল্লাহর নবীর রিপোর্ট ধরার জন্য শাবান মাসে বেশি বেশি শ্যাম পালন করতেন আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন পনেরোই সাবান যার কারণে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বেশি বেশি শ্যাম পালন করতেন রিপোর্ট ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলোমা জেনে নিলেন সেই দিন পনেরোই সাবান পনেরোই সাবান শ্যাম পালন করতে হবে এইসব বাতিল এই হিসাব বাতিল এই হিসাব বাতিল একটা হাদিস বা আরও একটা হাদিসে কেউ কেউ জোগাড় করেছেন বাকি এছাড়া প্রায় পনেরো বিশটা বা দশ বিশটা এরকম লিস্ট যে হাদিসের জোগাড় করা হয় এই সব সবে বরাত সম্পর্কে এগুলো সবগুলো দাইফ কোনোটা মৌদু দাইফ মানে খুবই দুর্বল আর মধু মানে বানানো হাদিস এগুলো নবী করিম সাল্লাহ আসলাম কখনো বলেন সবাইকে আল্লাহ মাফ করে দেন তবে আর বিবাদ বিসম্বাদ সৃষ্টিকারী লোককে আল্লাহ মাফ করেন না এই হাদিসটা ব্যাপারে বলা হয়েছে এমনি হাব্বান বলেছেন হাদিস কিন্তু মেজরিটি হাদিস যারা হাদিসের পারদর্শী এক্সপার্ট তারা বলেছেন হাদিস আর এক একজন নাসরুদ্দিন আলবাড়ি সহ কেউ কেউ বলেছেন হাদিসটি হাসান সেই হাদিস যদি নেন তাহলে এই হাদিসে কিছু এবাদত করা ফজিলতের অধ্যায়ে যদি খুব সহি নাও হয় তাও আমল করা যায়। কিন্তু আমলটা কিভাবে করতে হবে মসজিদে জমায়েত হয়ে সবাই মিলে এলাকার মসজিদ জমায়েত হবে সারা রাত এবাদত করবে এইরকম কোনো হাদিস কোন দুর্বল হাদিসও নাই যে এই যে রাকা এত রাকাত পড়তে হবে আর এই এই সুরা পড়তে হবে এইটা কোন হাদিসে পাওয়া যায় নাই তাহলে আপনি ফ্রি আছেন আপনার কয় রাকাত পড়তে মনে চায় কেউ আপনাকে নিষেধ করতে পারবে যত রাকাত মনে চায় পড়েন এই রাকা এই রাতে আর কি কি ফজিলত বলা হয়েছে এই রাতে রেজেক বন্টন হয় এই কথাটা পুরো কোরআনের খেলাফ হাদিসের খেলাফ কথা অন্যায় কথা কারো শৈল আল্লাহ তালা কোরআন এ পাক কি বলেছেন ইন নাযালনাহু ফী লাইলাতি মুবারাকা ইননা কুন্না আমি এই কোরানকে এক পবিত্র রাতে নাজিল করেছি এখন কোরান কি সবচেয়ে বড় রাতে নাযিল হয়েছে কোন রাতে নাযিল হয়েছে লাইলাতুল কদর সেই খবর কোন সূরায় আছে ইন নাযালনাহু ফী লাইলাতুল কদর আমি কোরআনকে নাযিল করেছি লাইলাতুল কদর তাহলে সুরা দোকানের ওই পবিত্র রাতটা আর লাইলাতল খদরের রাত্তা এক রাত না দুই রাত তো যারা গায়ের জোরে বলেন কে বলছে কোরআন শরিফ সব এলো সবে বরাত নাই এই তো সুরা দোকানে আছে এটা কি টিকে কোরআনের বিরুদ্ধে কথা হয়ে যায় এরকম কথা যারা বলবেন তাদের চিন্তা করতে হবে কিনা এরপরে ওই সুরা দোকানেই আল্লাহ তালা বলেছেন ফি আমরিন হাকিম এই রাতে সমস্ত কিছুর ফায়সালা করে দেওয়া হয় মানে তাকদিরের ফয়সালা হয় এক বছরে এবং হাজির শরীফে তার বয়ান এসেছে লাইলাতুল কাদারে আগামী এক বছরের রেজেক বন্টন করা হয় এখন এইটা চলে গেছে আমাদের দেশে কোন রাত্রে সবে সবে পড়াতে চলে গেছে এখন আসেন যদি আপনি দয়ীফ হাদিসকে কেউ কেউ আমল করে ফজিলতের অধ্যায় দয়ীফ হাদিসে ফজিলত মনে করে আমল করা যায় যাচ্ছে অনেক ওলামায় কেন বলেছেন তে কাজে সেই হিসাবে আজকে রাতে ইবাদত করা যায় যাচ্ছে আমরা ইবাদত করবো যে যদি পারি কোন সে পড়লাম নামাজ পড়লাম দোয়া করলাম পার করলাম কোনো অসুবিধা নাই কিন্তু যেভাবে আমরা মসজিদে জমায়েত হওয়ার রেওয়াজ দেখছি এইভাবে কি নবী করিম সাল্লাম সাহাবিদিকে মদিনায় জমায়েত করেছিলেন ওনার ইন্তিকালে পরে আবু বকর হমর উসমান রাদি আল্লাহ আনহম জামিয়ান ওনারা জমায়েত করেছিলেন যারা ইতিহাস পড়েন সিরাত পড়েন বাড়ি করেন সবে বরাত না এটা হাদিসের ভাষার নাম কি মধ্য সাহবানের রাত এই রাতের নামাজের নিয়ম কি কয়াকাত পড়তে হবে কোন রাকাতে কোন কতবার পড়তে হবে আমরা অনেকে জানি যে সবরাতের রাতের রাখা নামাজে এত রাখা পড়তে হবে সেখানে সুরেকুল্লাখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা শপথ করেছেন ওলফাজি আশর সে দশটা রাত হলো জিল হজের প্রথম দশক কিন্তু জিল প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনই জানি যাই হোক মধ্য সবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ মন্দিরের চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সমানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল আলমিন এ রাতে হিংসুক ছাড়া মুর্শিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নেই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে রাতকে কেন্দ্র করে বিশেষ ফর্মেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে ইবাদত বাদত এই সুরে এতবার এই নামাজ এত রাকাত এরকম কোনো কথা কর্ণালি সে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এরাতের আমল সরিয়ে সিদ্ধ আমল মনে করি বা শূন্য আমল মনে করি বা কোনো নির্দিষ্ট আমল মনে করি একটা বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়া এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করবো এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় কারণ মানুষ মনে করে রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে করে যদি সারা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় বলে যে নবী সাল্লাম ওহুদের যুদ্ধে তার দমদান মুবারক শহীদ হইছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লামের দাগ ভাঙছে প্রথম কথা ওটা সাবান মাসে ঘটেই না ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এ মাসে আনলেন থেকে এরপরে ওই যে আতশবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সব রাতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে পরি বেঁচে থাকার তফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক সবে বরাত শব্দ নবীজি ব্যবহার করেন সাহাবিরা করেননি তাও এন্ডরা করেননি এটা প্রায় পাঁচশো বছর পরে তৈরি হয়েছে রাসুল্লাহ সাল্লাম যে পরিভাষা ব্যবহার করেছে সেটা কি লাইলাতুন নেবাদ মধ্য সাবানের রাত শবে বরাত বলা না যাইজ না কিন্তু সাবানের রাজ বলা মধ্য সাবানের রাত বলাটা শূন্য শূন্যদের বাইরে যেটা এটা বেদাত না হলেও সমস্যা তৈরি করে যেমন শবে বরাতের ভিতরে আমরা যখন মধ্য সাবানের রাত এটা কোনো আলাদা উত্তেজনা তৈরি করে না কিন্তু যখনই আমি বলবো সবে বরাত তখন আমাদের ভিতরে একটা নির্ধারিত কনসেপশন তৈরি হয় এটা ভাগ্য রজনী এই যে ধারণটা দিচ্ছে এটাও ঠিক না শবে বরাত গোনা মাপের রজনী শবে বরাতের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের বোনা মাপ করে এটা সই হাদিস প্রমাণিত কিন্তু এই রাত্রিতে আল্লাহ ভাগ্য দেন ভাগ্য লেখেন এটা কোনো হাদিস নেই কোন কোরআন নেই এ মর্মে যত হাদিস আছে সবগুলোই জাল হাদিস তফসিরে একটা কথা বলা হয়েছে কোনো তফসির কারো সমর্থন করেননি আল্লাহ মধ্যসবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেবেন যাদের ভিতরে শির্ক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে। এই হিংসা এবং শির্ক যাদের আছে। তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেবেন তাহলে সবে বরাত একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শিখ নেই আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই ইনশাআল্লাহ আপনার নসিমে এই আল্লাহর বোনাসটা এসে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করব কিনা আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন এ ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না কিছু জয়ী ফাদিস আছে দুটো আমল পাওয়া যায় জয়ী ফাদিস দ্বারা বা তিনটি আমল পাওয়া যায় একটা হলো কবর জিয়ারত আর একটা হলো দোয়া আর একটা হলো সালাদ এই বিষয়ে যতগুলো সবই জয়ী তবে যেহেতু এই রাত্রের ফজিলাত সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ পড়ে এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে অন্যান্য রাত্রেও দোয়া করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক আলেবি মুস্তাব জায়েজ বৈধ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ পড়েন করেন এটা না ইনশাআ হবে না হবে না তিনটে কারণে একটা হলো সুন্নত দ্বারা ফজিলাত প্রমাণিত এখানে জয়ি ফাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না তবে যুগ থেকে কোন কোনো তাবেই এই রাত্রে এবাদত করেছে তবে এই রাত্রিতে এবাদত মসজিদে যে করা সমবেত করা এটা সকল ইমাম হানাফি সাপে মালিক আম্বলি সবাই বেদাত বলেছেন মাক্রু বলেছেন এটা নিয়ে কোনো মতভেদ নেই এই রাত্রি এবাদতের জন্য মসজিদে যাওয়া দলবান্ত হওয়া সুন্নত এবাদত দলবদ্ধ হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং মাক্রু বলা হয়েছে আনাফি পেকার সব কেতাবই পাবে চতুর্থ হলো এই রাতের পরের দিনে রোজা রাখা আমাদের সমাজে প্রচলন আছে এই লাইলাতুল ইসলামিন সাবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে দুটোই জাল তবে সবে রোজা রাখতেন তারিখ তারিখ থেকে রোজা রাখতেন এক আর তেরো চোদ্দ রোজা রাখা তো কাজেই যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন সব মাসেই রাখার চেষ্টা করবেন সাবানে যেহেতু ওসলাম বেশি রাখতেন আপনারা রাখতে পারেন তবে এই রাত্রিতে রুটি খাওয়া উৎসব করা বাতি জ্বালানো এরপরে মসজিদে সমবেত হয়ে এবাদত বন্দী করা এগুলো বিদাত এবং প্রায় ফেকার সকল কেতাবে আনাফি মাজাব সাফি মাজাব বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাক্রু লেখা হয়েছে মাকরু তাহারি মিলে সর্বভারতের গুরুত্ব কতটুকু আমি তো বললাম কোনো বরাতই নাই আপনি সাবান মাসের এক তারিখ থেকে নিয়ে পনেরো তারিখ আগ পর্যন্ত বা একবারে শেষ পর্যন্ত কয়েকটা বাকি রেখে আপনি সিয়াম পালন করতে পারবেন এটা হলো সন্না কথা মনে থাকবে শুধু পনেরো তারিখের পক্ষে কোনো সই হাদিস নাই যদি কেউ রাখতে চায় শুধু সিয়ামটা পালন করতে পারে কেউ রাত্রিতে এবাদত করবে এই ধরনের কোনো দলিল নাই এবং বৃহস্পতি সোমবার সিয়াম রাখে একটা কথা মনে রেখে দিই আপনার বলে দিই তবে বরাতের ফজিলত যাই বর্ণনা করুক পনেরোই সাবানের ফজিলত যতই বর্ণনা করুক দেখেন কিন্তু জান্নাত খোলা হয় এই হাদিস নাই জাল হাদিস নাই তবে সোমবার বৃহস্পতিবারে আল্লাহ বান্দার যেন জান্নাত খোলা রাখেন এই বিন শ্যাম রাখার চেষ্টা করুন যা যাব